দক্ষিণ কালিকা হয়ে নমঃ।
শুভ সকাল, welcome back to my channel Pallabi blog. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরাও সকলে ভালো আছি। সবাইকে জানাই ইতু পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে ইতু পুজো, আর ইতু পুজো কাদের ওইখানে কীরকম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার এইখানে কীরকম হয় অবশ্যই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর আমি এই ফার্স্ট টাইম দেখব আমার শ্বশুরবাড়িতে ইতু পুজো কেমন হয়। আমার বাপের বাড়িতে ইতু পুজো বলতে আমার বাপের বাড়িতে মানে ওই যে অঘ্রাণ মাস পড়বে, অঘ্রাণ মাসের 1 তারিখে কিংবা সংক্রান্ত দিনে কার্তিক মাসের শেষ তারিখে তোলা হয়, মানে সরাই করে অনেক রকম গাছ যেমন কলমি, হিংচে, সজনি, তুলসী এইসব দিয়ে তোলা হয়, 5 রকম কলাই। তো ওইটা সারা মানে মাসটা থাকে, সারা মাসের পর মানে ওইটা পুজো হয়। তারপরে পুরো মাস হয়ে গেলে আজকের দিনে 3বার পুজো হয়ে অনেক রকম ফল, প্রসাদ, লুচি, পিঠে এইসব দিয়ে সাধ দিতে হয় ঠাকুরকে। আর ভোরের বেলা বিসর্জন দিতে হয়। আমার বাপের বাড়িতে এইটাই নিয়ম। আর শ্বশুর বাড়িতে কী নিয়ম চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো। এই যে মা দেখো সকাল সকাল স্নান টান করে সব রেডি করে নিয়েছে, ওইদিকে ফল কেটে নিয়েছে, এদিকে আরও যাবতীয় যা যা লাগবে সব জোগাড় করে নিয়েছে।
আপু, এখন আপু খাবে, গ্যাস হবে তো।
আর আমার ছেলে উঠে বায়না ধরেছে, ও ফল কাটাটা এখনই খাবে, মানে পুজো হয়নি তো এখনই ওকে দিতে হবে, বায়না করছিলো। তো বাবা এসে ওকে এক কুচি শশা দিল, কিন্তু খেলো না। তো তারপর আমি এইখানে দেখো সবজিগুলো কেটে রাখছিলাম, অনেকগুলো লঙ্কা ছিল, সেই লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে রাখছিলাম।
আর
ঠাকুর ধরে
পুজো করার জন্য ব্রাহ্মণকে টানাটানি শুরু হয়ে গেছে, দেখতেই পেলে তোমাদের দাদা হাত ধরে নিয়ে চলে আসলো।
নারায়ণী চৈবতং নারায়ণী দৈবতং নারায়ণী নমস্তুতে। ধে নিত্যং মহাদেবং শিবায় নমঃ। পাশালাক্ষং মালিকং জটনভোছা।
আমার স্নান হয়ে গেছে, আর আজকে একটা শাড়ি পরে নিয়েছি যেহেতু পুজো। আর আমার ছেলে কি বলছিল তো সেই জন্যে আমি একটু হাসাহাসি করছিলাম। আর এক্ষুনি মাত্র মুড়ি খেলাম, এখন হচ্ছে 11:30 বাজছে। আর আজকে হচ্ছে নিরামিষ, সেই জন্য মূলো আর আদা বাটা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খেয়েছি। আর এইখানে ভাত আর মুগ ডালটা একটু ভেজে বসিয়ে দিলাম সেদ্ধ হতে, নিরামিষ সেই জন্য একটু সবজি ডাল করবো। আর এইখানে এই যে ফুলকপি ভাজা করছি, ফুলকপিটা অর্ধেকটা ছিল সেই জন্য একটুখানি ভাজা হয়েছে, এটা হলেই আমাদের সবার হয়ে যাবে।
তো দুপুরে রান্না হয়েছিল টক, সবজি ডাল আর আলু সেদ্ধ আর ফুলকপি ভাজা। তো এখন হচ্ছে এই জামা কাপড়গুলো আমি ঘরের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটু বেলাতেই স্নান করি তখন, আর আমাদের আঙিনা একদম রোদ্দুর থাকে না, তো সেই জন্য আমার নাইটিগুলো আরে শুকাতে চায় না। প্রত্যেক দিন রাত্রিবেলা আমার এই যে ঘরের মধ্যেই মেলে রাখতে হয়। আর এবার থেকে তো পৌষ মাস পড়ে যাবে, বাইরে তো আর কোনো জামা কাপড়ই রাখা যাবে না, কারণ পৌষ মাসে সন্ধ্যের পর শিল পাততে হয় না, ঝাড় দিতে হয় না, জামা কাপড় বাইরে রাখতে হয় না। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে সবাই পালে, কিন্তু আমার বাবার বাড়ির ওখানে এই নিয়মটা পালে না। কিন্তু আমার শ্বশুরবাড়ি এখানে এখনও এই চালটা আছে, এই নিয়মগুলো পেলে চলে, মেনে চলে, যাই বলো। তো তাও দুপুরবেলা শুয়েছিলাম, ব্ল্যাঙ্কেটটা গুছানো হয়নি, এখন ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলা ঘুম থেকে উঠে নিচে চলে গেছিলাম, কাস্টমার এসেছিলো, মা ডাকতে আমি বাবুকে নিয়ে নিচে চলে গেছিলাম, তারপর ওর ওপরে আসা হয়নি। তো এখন যেহেতু এসছি ওপরে, সেহেতু একদম বিছানাটা গুছিয়ে রেখেই চলে যাই, কারণ এলোমেলো হয়ে রাখলে ভালো লাগে না। আর এই যে এখন আমি জানালাটা বন্ধ করব, আমার ওই যে জানালাটা জানো তো একটা পাল্লা নেই, তো সেই জন্য এই যে একটা এরকমভাবে থলে দিয়ে ওই পাল্লাটা আটকে আর এরকম একটা লাঠি দিয়ে আটকে দিই, তাহলে কী হয় ঠান্ডাটা আর ঢোকে না। আর এই যে দু একটা জামা কাপড় আছে তো গুছিয়ে রেখে দিলাম, ঘর ফর একদম পরিষ্কার হয়ে গেল। এখন চা খাওয়া হবে, মা চা বানাচ্ছে, আমি সেই জন্য একটু ওপরে চলে এলাম। আমি ভাবলাম মা চা বানাতে বানাতে এইগুলো আমার গোছানো হয়ে যাবে, আর ভালোই ঠান্ডা পড়েছে। আরও আমি ওপরে এসেছিলাম চাদরটা গায়ে দিতে, তো ভাবলাম ওই কাজগুলো একদম ঝেড়ে চলে আসি। আর বাবু এখন বাবার কাছে বসে আছে। আর এই ঠান্ডার মধ্যে জানো তো জলই খাওয়া হয় না, তো জলের বোতলটা দেখলাম একটু জলটা খেয়ে নিলাম। চা খেয়ে আমি এখানে রান্না বসিয়ে দিলাম। আজকে তরকারি হবার কথা ছিল না, আজকে হবার কথা ছিল একটু পিঠে, কিন্তু পিঠেটা আর আজকে হলো না, টাইম হলো না, সেই জন্য আজকে আর পিঠে বানানো হলো না। সেজন্য মা বললো তাহলে কি একটু পরোটাই বানিয়ে নাও, কারণ আজকে তো আর রুটি খেতে নেই। তারপরে মা বললো পরোটা বানাবো, যেহেতু বাবু তো লুচি খেতে ভালোবাসে, তাহলে একটু লুচিই বানানো হবে। আর আমি ভাবলাম তাহলে লুচি হবে, একটু ছোটো ছোটো আলু আছে, আলুর দম আর লুচি বানাই, খেতে বেশ ভালোই লাগবে। এটা কিন্তু নতুন আলু নয়, পুরোনো আলু। তো পুরোনো আলুরই একটু দম করছি, ভালো করে মশলা দিয়ে আদা জিরে দিয়ে কষিয়ে টমেটো দিয়ে তারপরে একটু চাপা যেই জলটা দিয়ে আলুটা সেদ্ধ করেছিলাম ওই জলটাই রেখে দিয়েছিলাম, তো ওই জলটাই দিয়ে দিলাম।
দিয়ে দিয়েছিলাম।
তরকারিতে গরম জল দিলে ওর স্বাদটা ভালো হয়, তো সেই জন্য গরম জলটাই দিলাম। তো আর বেশি জল দেবো না, এই জলটা দিয়ে তারপরে দেখো আমার হয়ে গেছে। আর এই ঘি একটুখানি আমি দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। আর বেশি রস মারবো না, কারণ লুচি দিয়ে খাবে, রস থাকলেই ভালো লাগবে।
একটু
তো আমার তরকারিটা হয়ে গেছে।
একটু ওপরে নিয়ে আসলাম, জানি শান্তভাবে বসবে, কিন্তু দেখো ওপরে নিয়ে এসেও কি অবস্থা। মানে বিছানায় যদি ওঠে, বিছানায় উঠে পুরো বিছানাটা ঘেঁটে দেবে, গোছানো বিছানাটাকে। দেখেছো বদমাশি করছে কত। আমি আলুর তরকারিটা বানালাম, বানিয়ে দেখছি মা একটুখানি শুচ্ছে, মাকে জ্বালাচ্ছে নিচে। তো আমি ভাবলাম তাহলে ওকে ওপরে নিয়ে যাই, একটু পড়াবো। না, পড়াশোনা তো করছেই না, দুষ্টুমি শুধু।
তো এবারে মানে শুরু হয়ে গেছে, আধ ঘন্টা না হতে হতে পুরো আধ ঘন্টা হয়েছে। আমি 8টা এসেছি, এখন 8:30 বাজছে। আবার নিচে যাবো, চলো এক্ষুনি নিচে যাবো, শুরু হয়েছে, নিচে যাবো। যাবো এবার নিচে, কারণ লুচিটা ভেজে নেবো, ও আবার খাবে, নইলে ঘুমিয়ে পড়বে। সোনা বলো, লুচি খাবে তো?
খাবো খাবো।
খাবে? কি দিয়ে?
তরকারি দিয়ে।
তরকারি দিয়ে? ও বাবা, ঝাল খেতে পারো?
চিনি দিয়ে।
ঝাল খেতে পারো? এদিকে বলো, ঝাল খেতে পারো?
খেতে পারি।
বাবা, তুমি ঝাল খেতে পারো? তাহলে তুমি গুড বয়। ও, তাহলে একটা ছড়া শুনিয়ে দাও।
কাটুমা টিম টিম তারা মাঠে ডিম
তারা মাঠে পাড়ে ডিম, তাদের
ডিম তারে কালা দুটো টিম আলা আলা টিম টিম তালা
তারপর তারা বা হাট্টিমা টিম টিম, তাই তো?
টিম।
আর কোন কবিতা জানো? আতা গাছে
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ
হিরে দাদার
এলে দাদার মৌ মুলিকা ঠাকুর দাদার বউ।
বা আর আর ব্যাঙের বাড়ি
এবার গেল ব্যাঙের বাড়ি টাটা।
না কি যেন ওইটা কবিতাটা, ওই কবিতাটা কি যেন?
কবিতা, কবিতাকে পায়রা বলি।
কবিতা, ও কবিতরকে পায়রা বলে, কবিতাকে পায়রা বলে না, পায়রার আর একটা নাম কবিতর, কবিতাকে পায়রা বলে।
কবি
বলো কি বলতে চাও বলো, তোমার বক্তব্য বলো।
ওকে পায়রাকে কবিতা বলছি।
আচ্ছা, পায়রাকেও কবিতা বলছে। এরকমও কন্টিনিউ সারা দিন বক বক করতে থাকে, শুধু যতটুকু ঘুমায় ততটুকু ছাড়া সারা দিন ওরকম ওর বক বক করা আর এই যে দুষ্টুমি করা, দেখতেই পাচ্ছ। তো চলো আরও করে রাখলে হবে না, আরও শুরু হয়ে যাবে। নিচে নিয়ে যাই এবার, আসো আসো নিচে যাবো।
এত কি বলা আছে গো?
ওইটা বালিশ তুলো ভরা আছে, তুলো ভরা আছে, চলে আসো, রেখে দাও, রেখে দাও, নিচে যাবো, আসো।
তুলো বলাতে তুলো
হ্যাঁ বেশ থাক, তুমি চলে আসো।
আমি যাবো, আমিও যাবো, যাবো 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 যাবো।
মা ময়দাটা মাখিয়ে রেখেছিল, আমি নিচে এসে লেচি কেটে তারপর বেলে নিয়েছি সব কটা একসাথে। আজকে বেশি লুচি হবে না, অল্প কটাই মাখিয়েছিল। মোটামুটি আজকে হয় ওই থাকবে কিছুটা, কিন্তু বেশি থাকবে না, সেরকমই মাখিয়েছিল। তো অল্প করেই ভালো, জানো তো লুচি আমার বেশ গরম গরমই ভালো লাগে, আর বাসি খেতে ভালো লাগে, কিন্তু ভালো লাগলে কী হবে অ্যাসিডিটি করে যাবে, আর তার থেকে আমি মানে টাটকা টাটকাই করে খাবো। আর আমার ছেলেকেও খিদে পেয়ে গেছে, সেই জন্য আমি আরও তাড়াতাড়ি করতে লেগে গেলাম। ও ঘুমিয়ে পড়লে জানো তো খায় না, অন্য বাচ্চারা আছে, অনেক বাচ্চারা ঘুমিয়ে পড়লে খুশি করে দুধ খাইয়ে দিলে খেয়ে নেয়, কিন্তু আমার ছেলে একদমই খায় না, সারা রাতটাই আমাকে জ্বালাবে।
তো ওকে খাইয়ে আমরাও খেতে বসে গেছি। লুচি, তার সাথে একটুখানি চিনি নিয়েছি, আর এই যে আলুর তরকারি। আলুর তরকারিটা কিন্তু বেশ ভালো হয়েছিল।
সুন্দর সুন্দর।
তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। তুই জিজ্ঞাসা কর।
জোরে জিজ্ঞেস কর।
ভাত খাবি?
খাবি ওই যে স্কুল যাবি? জোরে বলে শুনতে পাই না। তাহলে শুনতে পাই না তো লড়ে না, শুনতে পাই না। জোরে বলতে হবে, জোরে।
আচ্ছা আচ্ছা বলবো।
না দেখে।
দেখো তোমাদের দাদাভাইয়ের চোখের নিচে কত বড় একটা ফোড়া হয়েছে, এই নিয়েও কাজ করছে। সত্যি আমি হলে হয়তো পারতাম না, আমার তো দেখেই কষ্ট হচ্ছে, ওর তাহলে কতটা কষ্ট হচ্ছে। পুরো চোখের নিচে দেখতেই পাচ্ছ চোখটা ফুলে গেছে, আর ওই যে ফোড়ার ওইখানটা পুরো লাল হয়ে গেছে। আর তার মধ্যেই তো বাবু যে কতবার লাগিয়ে দিচ্ছে বলার মতো নয়। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, টাটা।